আহলে সুন্নাত ওয়াল জামাত সকল ক্ষেত্রে তারা আল আদল, ইনসাফের উপর প্রতিষ্ঠিত থাকবে। ইনসাফের উপর প্রতিষ্ঠিত থাকার অর্থ কি? ইনসাফের উপর প্রতিষ্ঠিত থাকার অর্থ হচ্ছে আন তু'তি মা আলাইকা, যা হক আপনার উপর ওয়াজিব সেটা আপনি আদায় করে দিবেন, এবং যা আপনি অন্যের কাছে পাবেন সেটা আপনি অন্যের কাছ থেকে নেবেন। এটা হচ্ছে মূলত আদল, ইনসাফ। ইনসাফের সংজ্ঞা, এই পরিচয় ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ উল্লেখ করেছেন। ইনসাফের অনেক পরিচয়ের মধ্যে একটি পরিচয় হচ্ছে ওয়াদু আদলের পরিচয় হচ্ছে ওয়াদু শাইই ফি মাহাল্লিহি, মানে কোন একটা জিনিসকে তার স্থানে যেখানে রাখা দরকার সেখানে রাখার নাম হচ্ছে আদল। যেমন মাথার মধ্যে টুপি, এই টুপি যদি পায়ে লাগান কেমন দেখাবে, ভালো লাগবে কিনা? এটা ইনসাফের পরিপন্থী, আদলের পরিপন্থী। যেটাকে যেখানে রাখানো রাখা দরকার সেখানে রাখাই হচ্ছে আদল। যদি কোনো ব্যক্তি মানুষের মাথার টুপি গিয়ে কুকুরের মাথায় দেয় তাহলে এটা জুলম, এটা আদলের পরিপন্থী। এটা হচ্ছে আদল। তো এই আদল যেটি আহলে সুন্নাত ওয়াল জামাত জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে তারা আদল করবে, ইনসাফ করবে। জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে তারা কি করবে? ইনসাফ করবে। ইনসাফ থেকে নিজেদেরকে কোনোভাবে বের করবে না। এটি এই জন্য বলছি, আপনি এখন দেখতে পাবেন একদল লোক নিজেদেরকে ধারণা করে থাকে যে তারা মনে হয় আহলুস সুন্নাহ, নিজেদেরকে ধারণা করে থাকে তারা হাক, আহলুল হক, তারা হাক্কানি, তারা এই, কিন্তু তাদের বক্তব্য থেকে বোঝা যাচ্ছে যে তারা সামান্যতম আদল করে বক্তব্য দেয় না, তারা জালেম এবং জুলুম করতেছে। কোনো ব্যক্তি সম্পর্কে আপনার কাছে তথ্য নেই, জানা নেই কিছু, সে ব্যক্তি সম্পর্কে কি আপনি আন্দাজের উপর বক্তব্য দিতে পারবেন? আদৌ অধিকার আছে? এর চেয়ে বড় জুলুম আর নেই, এর চেয়ে বড় জুলুম আর নেই। ইফতিরা আলান নাস, মানুষের উপর অপবাদ দিয়ে দিলেন। একদল লোক বের হয়েছে আমাদের সমাজের মধ্যে, আমি জানি না এই সমস্ত আলেমদের কাছে কি এভিডেন্স আছে, আল্লাহ তাদেরকে হিদায়াত দান করুন। তারা ডাক্তার জাকির নায়েক একজন ডাক্তার মানুষ, সে দাওয়াতি কাজ করতেছে, তোমার পছন্দ হতে পারে না হতে পারে, আমারও পছন্দ হতে পারে না হতে পারে, ঠিক কিনা? আমি এর মানে বিস্তারিত মানে প্রশংসা করার জন্য বলছি না, কিন্তু আপনি কিসের ভিত্তিতে, কোন দলিলের ভিত্তিতে বলতেছেন যে এই লোক ইহুদি দালাল? সবচেয়ে বড় জুলুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে স্পষ্ট করে বলতেছে, ওয়াইজা কুলতুম ফাআদিলু, যখন তোমরা বলবে তখন আদল করবে। আল্লাহর কসম, শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি যখন আর রিদওয়ান আল বিকরি এই কিতাবের মধ্যে উল্লেখ করেন, তিনি যখন কিতাবটি লেখেন তখন তিনি কথা বলেন যে যে আমার বিপক্ষে খুসুম, যে আমার বিপক্ষে আমার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, তার ব্যাপারেও আমি যখন বক্তব্য দেই তখন এক চুল পরিমাণ তার উপর জুলুম হয় কিনা এই বিষয়টা আমি খেয়াল রাখি। আন্দাজ নয়, কারণ আপনি তো কিয়ামতের দিন দাঁড়াতে হবে আপনাকে, আমি সাইফুল্লাহকে দাঁড়াতে হবে আমার বক্তব্যের জন্য। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, প্রত্যেকটি কথার জন্য আমার সংরক্ষক রয়েছে, আমার কাছে সংরক্ষক রয়েছে। সুতরাং আমার এই বক্তব্যের জন্য আপনি কথা মনে করার সুযোগ নেই যে আমার এই বক্তব্যের জন্য আমি বেঁচে গেলাম, বক্তব্য দিয়ে পার পেয়ে গেলাম, ইহুদির দালাল বলে দিলেই হয়ে গেল। কিসের ভিত্তিতে এই সমস্ত লোকগুলো এত বড় জুলুম করতে পারে? আদৌ কি কোন দলিল আছে, এভিডেন্স আছে? আমি হতবাক হচ্ছি ইদানিং গাধার মতো একদল লোক, আল্লাহ তাদেরকে হেফাজত করুক অথবা তাদেরকে হেদায়েত করুক, যে লোকগুলো কেন মানে একেবারে বলগাহীনভাবে দায় দায়িত্বহীনভাবে বক্তব্য দিচ্ছে মানুষদেরকে, মানুষদেরকে মসজিদ থেকে বের করে দেন। মানে এই মসজিদটা কার? যদি মসজিদের মধ্যে তোমার কর্তৃত্ব থাকে, তোমার মসজিদ হয়ে থাকে, তাহলে এটা সালাত আদায় করা হারাম। ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। মসজিদ হতে হবে আল্লাহর জন্য। আল্লাহর বান্দা মসজিদে এসে ইবাদত করবে, তুমি বাধা দিচ্ছ, তুমি বলতেছো মসজিদ থেকে লোকদেরকে বের করে দেন। একটি কারণে, সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আমিন জোরে বলার কারণে জুলুম। এটা সুন্নাহর অনুসারী কোনো ব্যক্তির কাজ নয়, কোন যুগে কোনো সময় কেউ বলেনি। এমনকি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম কোনোদিন এই কথা বলেছেন যদি কোথাও প্রমাণ করতে পারে কেউ, মিথ্যা কথা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ সামনেই রফুল ইয়াদাইন করেছেন ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি সাথেই দাঁড়িয়ে জোরে আমিন বলেছেন ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি। কোন ইমাম এই কথা বলেন না যে এই আমার মসজিদ থেকে বের হও। এটা কোন বিভ্রান্তি, এটা কোন সংকীর্ণতা? মানে এই সংকীর্ণতার মধ্যে আমরা কেন পড়েছি? এই মূর্খতার মধ্যে কেন আমরা নিজেদেরকে ঠেলে দিচ্ছি? ফলে সত্যি কথা হচ্ছে এই আদল থেকে আমরা অনেক দূরে সরে যাচ্ছি। আমাদের বক্তব্যের মধ্যে আদল নেই। আমরা গালিগালাজ করি, আমরা মনে করি যে গালিগালাজ করলেই মনে হয় আমি এর মাধ্যমে বিভ্রান্তি তৈরি করা যাবে, কিন্তু এর মাধ্যমে সত্যিকার হেদায়েতের দিকে আমরা অগ্রসর হতে পারবো না। এটি।